সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর কোণ পরিমাপের ধারণা এই চ্যাপ্টারে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা ভালো করে পড়ে নিই প্রথমে, তারপর অঙ্কটা করতে থাকবো। ওকে, চলো। একটি ত্রিভুজের কোণগুলির মান alpha degree, alpha plus beta degree এবং আলফা প্লাস 2 বিটা ডিগ্রি। ক্ষুদ্রতম কোণের ষষ্ঠিক মান ও বৃহত্তম কোণের বৃত্তীয় কোণের মানের অনুপাত 60:পাই হলে বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? বেশ, তাহলে দেখো ত্রিভুজের তিনটে কোণ, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে আলফা প্লাস বিটা, আর একটা কি আলফা প্লাস 2 বিটা, এটা আমাদের দেয়া রয়েছে। ওকে, বেশ, দেখো এখান থেকে একটা জিনিস করতে পারি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, সেটা আমি লিখে রাখি একবার। Alpha plus alpha plus beta plus alpha plus 2 beta equal to 180 degree. বেশ, এবার যে যোগ টোগ করে কি পাবো? 3 alpha plus 3 beta equal to কত হলো? 180 ডিগ্রি। দু জায়গাতেই 3 আছে, তাহলে 3 কমন নেবো। Alpha plus beta equal to কত পেলাম? আলফা প্লাস বিটা পেলাম 180 ডিগ্রি বাই 3, মানে আচ্ছা 3টা এখন না, একটু পর করব। আলফা প্লাস বিটা 180 ডিগ্রি, এই তিনটা গুণ আছে, অপোজিট সাইড আসলে ভাগ, 318 60 ডিগ্রি। তাহলে আলফা প্লাস বিটা কত পেলাম? 60 ডিগ্রি পেয়ে গেলাম। ওকে, তার মানে এই কোণটার মান কি পেলাম? 60 ডিগ্রি। অবশ্যই ক্ষুদ্রতম কোণ এই আলফাটা আর বৃহত্তম কোণ এই আলফা প্লাস 2 বিটাটা হবে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে দেখো প্রশ্নে কি বলেছে, 60 ইউজ টু পাই মানে ক্ষুদ্রতম কোণ ষষ্ঠিক মান আর বৃহত্তম কোণের বৃত্তীয় মান দুটোর অনুপাত 60 is to পাই। তাহলে আমি একটা কাজ করি, দুটো কি ষষ্ঠিক পদ্ধতিতে দেখাই। একটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ is to বৃহত্তম কোণ, ঠিক আছে, সমান কত? 60 is to পাই। হ্যাঁ ঠিক। তাহলে এটাকে আমি এভাবেও দেখাতে পারি, 60 is to পায়ের জায়গায় 180। হ্যাঁ ঠিক। আচ্ছা, তার মানে এটাকে দেখো এখান থেকে এই শূন্য এই শূন্য হটে যাবে, 6 3 6 18, 1 is to 3 হয়। হ্যাঁ, 1 is to 3 হয়।
তার মানে ভালো করে ভেবে দেখো, কি ভেবে দেখব যে এই দুটো কোণের যদি সাধারণ অনুপাত আমি এক্স নেই, কি নিই এক্স, তাহলে ক্ষুদ্রতম কোণটা হবে এক্স আর বৃহত্তম কোণটা হবে কত? 3x। বেশ, 3x হবে। তার মানে x plus 3x equal to কত? দেখো 180 ডিগ্রি মাইনাস 60 হবে, 60 ডিগ্রি। কেন প্রশ্ন আসে না কেন? সিম্পল একটা কাজ, কারণ এই 60 ডিগ্রি তো অলরেডি একটা কোণের মান পেয়ে গেছি এইটা, তাহলে আলফা আর আলফা প্লাস 2 বিটা মানে এক্স প্লাস 2x এই 3x equal to 180 থেকে এই মাঝের কোণটা বাদ দিয়ে দিলে পেয়ে যাব। তার মানে কি পেলাম আমি? 4x equal to 180 থেকে 60 বিয়োগ করলে 120 ডিগ্রি। সো এক্সের মান কত? দেখো 120কে যদি আমি 4 দিয়ে গুণ করি, এই ভাগ করি, 30 ডিগ্রি হবে। এবারে এক্স যদি 30 ডিগ্রি হয়, মানে ছোট কোণটা হয়ে গেল আমার এখানে 30 ডিগ্রি আর বড় কোণটা হয়ে গেল 90 ডিগ্রি। কিন্তু কি জানতে চেয়েছে? বৃহত্তম কোণের বৃত্তীয় মান। 180 ডিগ্রি সমান কি পাই, 1 ডিগ্রি সমান কি পাই বাই 180। বৃহত্তম মান কোনটার কত মান? 90 ডিগ্রি, তাই না? 3x 90 degree. তাহলে 90 ডিগ্রি সমান কত? পাই বাই 180, আর এখানে পায়ের সঙ্গে 90 গুণ, তাহলে 90 একে 90, 90 দুগুণ 180, তাহলে পাই বাই 2 আমার আনসার বেরোলো। ওকে, I hope এই কোশ্চেনটার প্রতিটা স্টেপ তোমাদের বোঝা গেছে, কিভাবে আমি এগিয়ে গেছি সেটাও আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে, কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে? কমেন্ট বক্সে জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।